সিন্ডিকেট করাইছিল কিনা আট থেকে দশ হাজার টাকা মন হবে। আরে
সুপ্রিয় দর্শক, তিনে জানুয়ারি রোজ শুক্রবার সকালবেলা দর্শক আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ আদা রসুন? দর্শক বেড়ে গেল পেঁয়াজের দাম। দর্শক ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু টোটালি বন্ধ হয়ে গেল ইন্ডিয়ান পেঁয়াজ। আমরা সরাসরি আজকের বাজারে বিক্রেতার কাছে চলে যাব, কত টাকা করে বিক্রি করছে আমাদের আকাশ ভাই। দর্শক আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে একটু তারিখটা বলবেন।
তারিখটা তিন তারিখ ভাই, রোজ শুক্রবার, হ্যাঁ দুই হাজার পঁচিশ।
আজকে তিন তারিখ রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। দর্শক চলে আসলাম আহসান ট্রেডার্সে। আজকের বাজারে আহসান ট্রেডার্স কত টাকা করে বিক্রি করছে আমরা আপনাদেরকে একটু জানিয়ে দেবো। ভাই আজকের বাজার কেমন পেঁয়াজের বাজার?
হ্যাঁ আজকের বাজার গতকাল দুই তারিখে এটা বেচছিলাম আটত্রিশ চল্লিশ টাকা, আজকে বিক্রি করছে পাঁচচল্লিশ টাকা। বাজার আটক বাড়তে পারে, আজকে আটক বাড়তে পারে, অনেকই বাড়তে, চার থেকে পাঁচ টাকা বেশি।
আজকে বাজার বাড়তি? জি জি জি। এর এরপরে কি আবার বাড়তে পারে নাকি ভাই?
হ্যাঁ আবারও বাড়তে পারে, আরও বাড়তে, আটক বাড়তে পারে, সমস্যা নেই, আরও বাড়তে পারে ভাই, আরও বাড়বে।
আরো বাড়বে? এখন সকালবেলা দর্শক,
আমি তো গতকালকে বলছি যে পঞ্চান্ন ষাট টাকা বাজার পৌঁছাবে এক সপ্তাহের মধ্যে।
এখন কি ইন্ডিয়ান টোটালি বন্ধ না?
ইন্ডিয়ান দুই মাসের জন্য আইপি বন্ধ, আর আইপি যেগুলো করা আছে আগে ওটা কিন্তু আসবে আস্তে আস্তে, নতুন কোনো আইপি হবে না।
মোটামুটি তাহলে আপনাদের আজকে ঘর সব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ ঘর দেখেন এই মুহূর্তে নামতেছে মাল, ঘর ভরে যাবে এক মিনিটের মধ্যে, আধ ঘন্টার মধ্যে ঘর ভরে যাবে।
এই এই মুহূর্তে নামতেছে না?
কেবল গাড়ি আসা শুরু হয়েছে, দেখেন নামতেছে মাল, এই দেখেন, এই যে নামতেছে দেখেন, এই যে নামতেছে মাল, এই যে দেখেন, এই এখন এক আধ ঘন্টার সব আমার ঘরে নামবে, আধ ঘন্টার মধ্যে ঘর।
এই যে গাড়ি আসতেছে আসছে না? এগুলো আপনার ঘরেই না? এগুলো কোথা থেকে আসলো ভাই?
এটা ট্রলারে আসছে তো, আস্তে আস্তে নাম আনতেছে আর কি।
ওই যে ট্রলার দিয়ে আসছে না?
হ্যাঁ ট্রলার দিয়ে আসছে।
ট্রলার দিয়ে আসছে, ট্রলার থেকে
এটা পাঁচচল্লিশ টাকা নিতে পারবেন ভাই, এটা পাঁচচল্লিশ, না কম নাই।
আজকে তাহলে
হ্যাঁ ভাই চল্লিশ, আজকে বাজার বেশি ভাই, বাজার মাল শর্ট এবং হ্যাঁ অবশ্যই অবশ্যই আবার ডেলি বাজার বাড়বে, এখন বাড়িয়ে যাবে, ষাট টাকায় থামবে, ষাট টাকায় থামবে, তাছাড়া আর বাজার ষাট টাকা এক সপ্তাহের মধ্যে ষাট টাকা হবে ভাই। আপনি পারলে পারেন নিয়ে যান, ভালো হইব। তবে কৃষকের অনেক লস, কৃষকের অনেক লস হচ্ছে, যার জন্য বাজার ষাট থেকে সত্তরের মধ্যে হবে। ষাট সত্তর এই বাজার হয়ে যায় আর থামবে, তার আগে বা থামবে না। হয়তো বলছি পঞ্চাশ ষাট থেকে সত্তর টাকা হবে এক সপ্তাহের মধ্যে। দেখেন কারণটা কৃষকের তো মাল তুলতেছে না, কৃষকের মাল তুলতেছে না, যার জন্যই এরকম হচ্ছে ভাই।
ভাই কৃষক মাল তুলতেছে না,
কৃষক মাল তুলবে কি করে, বাজার যদি এত কম থাকতো বাজার তুলবে, এখন ষাট সত্তর হবে কৃষক মাল বেচবে।
মানে কৃষক তাহলে এবার
হ্যাঁ বাজারটা নিয়ন্ত্রণ, ষাট সত্তর তাহলে বাজার নিয়ন্ত্রণ থাকে আর কি।
কৃষক বলতেছে যে তাহলে যদি এত কম দামে বিক্রি না করে আমাদের খেতেই সার হোক নাকি, এটা চাই
হ্যাঁ স্মারক এটা বলছে যে যদি তিরিশ, যখন তিরিশ টাকা বাজার ছিল, যখন তিরিশ টাকা বাজার ছিল তখন কৃষক বলছিল আমরা মাল তুলবো না, খেতেই জৈব সার হোক।
জৈব সার হোক।
হ্যাঁ
এবার তাহলে না বাড়া পর্যন্ত ওনারা আর তুলতেছে না,
না এখন আস্তে আস্তে তুলবে, এখন দাম আস্তে আস্তে বাড়তেছে, মাল আস্তে আস্তে তুলবে ভাই, সমস্যা নেই।
মানে এখন কম করে তুল।
হ্যাঁ এখন আস্তে আস্তে কম করে তুলতেছে, ষাট সত্তর বাজার হলেও না পুরোপুরি বড় আমদানি হবে।
এই বাজার দুই একদিন আগে কয় টাকা ছিল?
এই দুই দিন আগেই ছিল পঁয়ত্রিশ চল্লিশ টাকা, কালো আটত্রিশ চল্লিশ বেচছে, আজ পাঁচচল্লিশ টাকা বেচতেছি ভাই।
পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ এটা হলো আপনার নাসিক পেঁয়াজ, হ্যাঁ এটা পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
নাসিক পেঁয়াজ ইন্ডিয়া ইন্ডিয়ানটাই দেশি।
ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটা বাংলাদেশে জন্মিছে সেই মাল,
ভাই, এখন আপনাদের ওই যে মাল মালের যদি বীজের যদি নাম্বার নিতে চাই, নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, আমি বীজের নাম্বার আমি দিচ্ছি, এটা আমার নাম্বার হলো zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো। এই নাম্বারে যোগাযোগ করলে এই বীজের বীজের বীজও দিতে পারবো।
মানে এইখানে আপনারা পেঁয়াজও বিক্রি করতে পারবে,
হ্যাঁ, আমাদের লাইসেন্স করা আছে, খলিল ভাইয়ের নামে লাইসেন্স করা আছে, রাজশাহী খলিল ভাই, ওনার নামে লাইসেন্স করা আছে, উনি বীজও দিতে পারবে। আমার সাথে যোগাযোগ করলে আমি তার বীজও দিয়ে দেবো।
বীজ ইম্পর্টেন্ট না?
হ্যাঁ, বীজ ইম্পোর্টার।
এখানে এই পেঁয়াজ দেখতে পাচ্ছি যে দেশি না,
এটা আমরা ওপেন করছি, ওপেন করে খুলে দেখা বেশি।
মানে দেখায় বিক্রি করেন, এটা দেশি স্পেশাল না?
হ্যাঁ, ওই যে ধান ডালতেছে দেখা বেচবো। হ্যাঁ, কৃষকের দেখা বেচবো। হ্যাঁ হ্যাঁ, দেশি স্পেশাল মাল।
দেশি স্পেশাল পাবনা।
আমি পঞ্চাশটা দাম চাচ্ছি, এক একটা কমলি বেচবো, অর্থাৎ পঞ্চাশ টাকায় বেচা আশা করবো।
এটা কোথা থেকে আসে?
এ টাকা কালুখালির মাল।
কালোখালি।
হ্যাঁ, কালুখালি জাজিরে সোয়ারা ভাই।
কালোখালিটা কোথায়? ও আচ্ছা, মোটামুটি তাহলে এই এই বাজারটা কি নিয়ন্ত্রণে আছে
হ্যাঁ, নিয়ন্ত্রণে মানে ষাট সত্তরটা হলে নিয়ন্ত্রণে থাকে। এখনও তো বাজার কৃষকের কান্নাকাটি থামে নাই।
এখন? আপনার কি আপনার মনে আরো
আমার মনেতে করতেছে যে ষাট সত্তরটা বেচলেই পারেও কৃষকের দুই ভাগ ক্যাশ পকেটে আসবে, আরও এক ভাগ লস থাকবে।
এখনো কৃষকের লস?
হ্যাঁ, এখনও কৃষকের কান্নাকাটি। অনেকেই বলতেছে এক লক্ষ বিশ হাজার টাকা কৃষকের প্রত্যেক বিঘে খরচ হয়েছে, তাদের সত্তর থেকে পঁচাত্তর টাকার মতন পড়তা পড়েছে বেচা পারত। এখন যদি মনে করেন ষাট থেকে সত্তর টাকা বেচে, তেমন ক্যাশ ঘরে আসবে না, বাকিই থাকবে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে সেই স্বার্থে আমি বলতে চাই, যদি সরকার যেমন বীজের দাম কমছে, সরকার যেন এই সার বীজ এভরিথিং যে জিনিস লাগে কৃষিকাজ করতে, ওটার দাম যদি একটু কমা দেয়, তাতে কৃষক যদি এক দশটা কমেও বাঁচে, ওদের মনে আনন্দ থাকবে যে আমি ডিজেল পাচ্ছি ষাট টাকা লিটার, সার পাচ্ছি এক হাজার টাকা বস্তা বা পনেরোশো টাকা বস্তা, ওনাদের আনন্দ থাকবে জানা আমরা তো যে কৃষিকাজ করছি, যে এইসব জিনিসপাতির দাম কম হয়, আমি ষাট বেচবো পঞ্চাশই বেচবো, সমস্যা নেই।
তাহলে আপনি বলতেছেন যে সার কীটনাশক এগুলোর দাম কমাই দিতে হবে।
হ্যাঁ, এগুলোর দাম বেশি, বীজের দাম বেশি ছিল, যার জন্যে বীজের ষাট সত্তর টাকা হলে কৃষকের একটু মানে সাফল্য হয় আর কি।
তাহলে মোটামুটি এখন আমরা কৃষকদের একটু যেন পকেটে টাকা ঢুকে, লস না হয় আর কি।
হ্যাঁ, সেই জন্য এই জন্য আমি বলতেছি, সরকারকে বারবার বলতেছি, পেঁয়াজটা যেন ষাট থেকে সত্তর টাকা দাম বাঁধিয়ে দেওয়া হয়। আমি বেশি যাচ্ছি না, ষাট সত্তর টাকা হলেই এনাফ। এই দেখেন ইতিমধ্যে কত কাস্টমার এসে গেছে, ঘরে নামবে পেঁয়াজ, এই নামা শুরু করেছে। এই দেখেন, এই যে পিস নামছে, আরও আসতেছে, কিছু গাড়ি লোড হলো। এই যে দেখেন কিছু নামবে, আমি পঞ্চাশটা দাম চাচ্ছি, এটা পঞ্চাশ চাচ্ছি এক ঘন্টার মধ্যে।
এটা এটা কোথাকার?
এটা কালুখালি
কালোখালি। কালোখালি এগুলো একই মাল না?
হাই সুপার কোয়ালিটি দেশি মাল, অরিজিনাল দেশি।
হাই সুপার কোয়ালিটি। দর্শক একবারে ফ্রেশ, ওপেন করে দেখা হয়।
হ্যাঁ, পঞ্চাশ টাকা হাই সুপার কোয়ালিটি মাল, ওগুলো হাই সুপার কোয়ালিটি, একশো একশো ভাই।
আজকের বাজারে ভাই আলুর দাম কত?
আলুর দাম ভাই আমি গতকাল ছিল তেত্রিশ থেকে চল্লিশ টাকা, আজকে আলুর দামটা মনে হয় আটত্রিশ টাকা, আর ভালোটা চল্লিশ টাকা।
আটত্রিশ টাকা।
পুরেন মাল আলুর কিন্তু দাম দিচ্ছে আজকে পঞ্চাশ টাকা রেট দিচ্ছে।
এখন আলু ব্যবসায়ীরা কি অবস্থা? আলু ব্যবসা
আলু অবশ্য ভালো না, একই অবস্থা আছে পেঁয়াজ এবং আলু চাষিরা খুবই দুঃখ কান্নাকাটি। তবে আমি আরেকটা কথা বলেছিলাম সেদিন, এর আগে ভারতে কিন্তু আলু এবং পেঁয়াজ রাস্তায় ছাড়াই যে স্লোগান দিছিল যে বাংলাদেশ কেন পেঁয়াজ রসুন নেবে না, কেন পেঁয়াজ নেবে না, ওখানে বলছিল যে আমাদের সাথে এককালে সিন্ডিকেট করেছিল মোদি সরকার।
জি জি
এই কয়েকদিন আগেই দেখেন একশো চল্লিশ টাকা পিস বিক্রি হয়েছিল দু এক মাস আগেই। সেই পিস কিন্তু পুরান পিস অনলি তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে। এই জন্য সিন্ডিকেট করাইছিল কিনা, ভারতের এলসি ট্যাক্স ধরার কারণে আজকে কিন্তু এই পুরান পিস সিন্ডিকেট হয়েছিল। রাখি মালারা মনে করছিল আট থেকে দশ হাজার টাকা মন হবে। আরে টাকা তো গুনে নিচ্ছে ভারতলা, বাংলাদেশ কোথায়? একেবারে নিস্তেজ হয়ে গেছে। রাখিমালারা তিরিশ টাকা বত্রিশ টাকা কেজি পিস বিক্রি করছে, আমি বিক্রি করছি আমার ঘরে। সেই কারণে ওই সিন্ডিকেটের কারণেই রাখিমালারা লস খাইছে। ওই রাখিমালের কারণে আজকে মুড়িকাটারা ধস। সিন্ডিকেট কোত্থেকে আসলো? ভারত থেকে আসলো। ওনারা যখন আমাদের সিন্ডিকেট করছিল, আমরা ভারতকে চাই না, ভারতের মাল ভারতেই থাক, ভারতের আলুই ভারতেই থাক, আমরা বাংলাদেশের মালই খাবো। আমাদের বাংলাদেশ কিন্তু পেঁয়াজ রসুন আলু খুব সুস্বাদ, তরকারিতেও ইন্টারেস্টিং, তরকারিতেও ইন্টারেস্টিং।
অনেক সুস্বাদ, তরকারির কালারও নাকি ভালো হয়।
আমাদের মায়াবী জিনিস মায়াবী সব। সেই জন্য আমাদের মালের বাইরের রাষ্ট্রের শুধু ভারতকে বয়কাট করে দিয়ে, ইতিমধ্যেই আপনারা জানেন করাচিতে বাংলাদেশে অনেক খাদ্য এসেছে, সেটার মধ্যে চাউল ডাউল চিনি লবণ পেঁয়াজ আলু, সৌদিতে খেজুরও পাঠাইছে আমাদের এই রোজার রমজানের জন্য। আমাদের কি আর বাইরের এই ভারতের মাল লাগবে?
না না না, লাগবে লাগবে লাগবে।
লাগবে না। আপনারা কি ভারতের মাল চান? আপনাদের কি ভারতের মাল চান? আমরা ভারতের মাল দরকার নাই। আমাদের পাকিস্তান দিলি হলো, আমাদের বার্মার পিস আসলি হলো, আমাদের সৌদির খেজুর আসলি হলো, আমাদের সোয়াবিন তেল বাড়িতে আসলো, আমরা ভারতের কোনো মাল আর খাবো না। আমার কথা হলো গিয়ে, যদি সৌদি ভারতের সরকার যদি আমাদের সিন্ডিকেট করে ট্যাক্স শুল্ক বাড়ায়, আমাদের মালের দাম কৃষকদের ক্ষতি করে, আমাদের ওই মাল আর দরকার নাই। কৃষক কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা আর এটার মুখ দেখবো না।
জি জি জি
আমরা চাই দুই হাজার ছাব্বিশ সনে এই পিস জন্মা বাংলাদেশকে ভারতকে টাটকা জবাব দেবে যে আমরাও পারি।
ভাই আপনি তো ভাই আপনি তো এই পেঁয়াজ এই পেঁয়াজ নাকি তিন মৌসুমে হয় ভাই।
এই মাল একশো আশি থেকে দুইশো মন, এই মাল একশো আশি থেকে দুইশো প্লাস হবে।
হ্যাঁ ঠিক,
আমরা এই মাল জমনায়া ভারতকে টাটকা জবাব দেবো যে আমরাও পারি। আপনাদের আর আমরা চাই না, বাংলাদেশ চাই না।
আপনি নাকি সবাইকে এই বীজ দিবেন ভাই,
হ্যাঁ অবশ্যই আমি সবাইকে এই বীজ দেবো ইনশাল্লাহ।
মানে এটা তিন মৌসুমে ফুলে,
আমার খলিল ভাই তিন মৌসুমে জন্মে, রাজশাহী আমার খলিল ভাই আছে, ওনাকে তিন মৌসুমে এই বীজ আমরা দিয়ে দেবো, সমস্যায় নাই। মাত্র দামটা আমি পরে বলবো। এই বীজের জন্য নাম্বারটা রাখেন zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে যোগাযোগ করলে পরে আমাকে কথা কথা বললেই বীজ আমি সংগ্রহ করে দেবো।
তাহলে আপনি সারা বাংলাদেশে এই বীজ প্রচার করে দিবেন
আমি এই সারা বাংলাদেশকে যদি বাইরের রাষ্ট্রেও চাই, আমি পাকিস্তান চাই পাকিস্তানও দেওয়া আশা করব, যদি বার্মা চাই বার্মাও দেওয়া আশা করব, কিন্তু আমি ভারতকে দেবো না, আমি ভারতকে বীজ দেবো না, না না।
ভাই। একটু একটু দুইটা পেঁয়াজ বীজ দিবেন না ভাই? দুইটা পেঁয়াজ দেখান ভাই,
হ্যাঁ আরে ভাই এ কি এর হাই সুপার কোয়ালিটি, আরে ভাই দেখেন কি, আহ কি, হ্যাঁ বাংলাদেশে দেখেন ভাই কিয়া হুয়া হ্যায়, very very onion, very beautiful onion.
এটা আমাদের বাংলাদেশি বাংলাদেশি। আরেকটা আরেকটা দুইটা দুইটা পেঁয়াজ একটু হাতে ধরেন ভাই।
Okay okay okay, নাসিক আর লাগবো, আমি নাসিক পিস বাংলাদেশেই জন্মাবো ইনশাল্লাহ।
এই যে দর্শক, ফ্রেশ মানে
আর না আর ভারত এ পিস নাসিক জাতের পিস বাংলাদেশেই হচ্ছে।
এই পেঁয়াজ তাহলে কত মন বিঘাতে?
এটা একশো আশি থেকে দুইশো প্লাস, একশো আশি থেকে দুইশো প্লাস প্রতি তেত্রিশ শতাংশে বিঘা।
একশো আশি থেকে দুইশো, তিন মৌসুমের,
হ্যাঁ, তিন মৌসুমের পেঁয়াজ এটা।
তিন মৌসুমের। দর্শক দেখেন, এই বীজ নিতে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখেন পিস হাই সুপার কোয়ালিটি।
দর্শক বিশ্বাস করবেন না, এই পেঁয়াজে দুইশো মন প্লাস এই এই পেঁয়াজ উৎপাদন হয়। দর্শক যারা আমাদের
এই দেখেন, আমি বললাম না যে আমাদের মাল আসে ঘর ভরে যাবে। দেখেন ট্রলার থেকে খালি মাল আসছে, দেখেন দেখে এই দেখেন ট্রলার দিয়ে এই যে মাল দেখেন নামছে, দেখছেন?
দর্শক ট্রলার থেকে মাল আসতেছে, দেখেন দেখেন।
এক গুণে ভাই পঞ্চাশ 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 ভাই পঞ্চাশ, এটা পাঁচচল্লিশ একদম, আজকে পাঁচচল্লিশ একদম। হ্যাঁ না, এক পয়সাও কম নেই। তো আমি সেই জন্য আমি আবারও বলি, বাংলাদেশের কৃষক যদি সচেতন হয়, আপনার এই বীজ সংগ্রহ করে ভারতকে টটকা জবাব দিয়ে দেবেন। আমার কথা হলো, এই পিস বাংলাদেশের জন্মে আমরা বাইরের রাষ্ট্রের আর পিস লাগবো না, আমরা এই বাংলাদেশকে বাইরের রাষ্ট্রে পিস দিতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।